গ্রাফিতিগুলো মুছে ফেলা হচ্ছে। আমি বলবো তাদের ইন্ধনে, তাদের ইশারায় এই গ্রাফিতিগুলো মুছে ফেলা হচ্ছে। কেননা আপনি জানেন সারজিসকে, হাসনাতকে, এরাই তো তার এই যে আমাদের আমাদের খুনি হাসিনার তাকে আম্মা ডাকতো না, খুনি হাসিনাকে ওরা একসময় আম্মা ডাকছে না, ওরা এখন একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়া ওরা শেখ হাসিনাকে গালি দিচ্ছে। এই যে তারের চিহ্ন এটা হচ্ছে, দেখেন আপনি এদিকে আসেন, আর এদিকে আসেন, এই যে এই ফাঁক ফাঁক হাসিনা লিখছে কেন? লিখলে ব্যথাকে পায়, ব্যথা পায় সারজিস, ব্যথা পায় হাসনাত। এই জন্য ওরা টাকা দিয়ে এগুলা মুছে ফেলা মুছে ফেলা হচ্ছে। আমি তীব্র নিন্দা জানাই যারা এই কাণ্ডগুলো করাচ্ছে। আমি চাই না আপনি কৃত্রিম আপনি ছবি আঁকবেন, কৃত্রিমভাবে আপনি গ্রাফিটি আঁকবেন, এই কৃত্রিম গ্রাফিটি আমরা চাই না। আমরা চাই সেই গ্রাফিটি যারা পাঁচ তারিখ কষ্ট করে ভিক্ষার।